আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে ইতিহাসে সেই 10 জন অমানুষ শাসকদের কথা বলবো, যারা এই পৃথিবীতে নিজেদের ব্যক্তিত্বকে চমকানোর জন্য এই কোরআনের বিরুদ্ধে সব ধরনের ষড়যন্ত্র করে গিয়েছে। বিশেষ করে কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 নম্বর আয়াতের বিরুদ্ধে তারা কর্মকাণ্ড করে গেছেন। আল্লাহ বলছেন, ওয়াইযা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আল্লাহ বলছেন যে তোমরা যারা এই পৃথিবীতে বসবাস করছো, তোমাদের থেকে আমার অঙ্গীকার নেওয়া হলো, তোমরা রক্তপাত ঘটাতে পারবে না, খুন করতে পারবে না, মানুষ মারতে পারবে না। এই বিশেষ 10 জন দুনিয়ার ইতিহাস থেকে আমরা দেখতে পাই, এরা শুধু মানুষ মারত এবং এদের 10 জনের কেউ বাকি নেই। মানুষ এদেরকে যে নামে স্মরণ করে, সেই নামে এদের নামের সাথে খুনি শব্দটি যোগ করে। এদেরই ধারাবাহিকতায় আজ আমরা বিভিন্ন দেশের দেশ প্রধান এবং তাদের আমলাতন্ত্রদেরকে দেখতে পাচ্ছি, তারা মানুষকে বিভিন্নভাবে মারছে শুধু গদি টিকানোর জন্য। অথচ এই ধরনের কর্মকাণ্ড আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষের জন্য নিষেধ করেছেন, কোনো মানুষ কোনো মানুষকে খুন করতে পারবে না। সেই অমানুষ 10 জন শাসকদের ফিরিস্তি হল, 1 নম্বর কুইশি হুয়াং, চায়নাতে বুদ্ধিজীবীদেরকে হত্যা করত, অনেক পূর্বের ইতিহাস। 2 নম্বর হল Gaius Julius Caesar Augustus Germanicus, সে নিজেকে ঈশ্বরের দাবি করত আর রাজনৈতিক বিরোধী দল যারা বিরোধী ছিল তাদেরকে হত্যা করত। 3 নম্বরে আমরা আতিলা দা হ্যান, বলকান তার দখলে ছিল। বলকান বলা হয় রাশিয়া, জার্মান, ইউক্রেন, আজ আমরা যে দেশগুলি দেখতে পাচ্ছি, সে মানুষ খুন করত। আর 4 নম্বর হলো হু জিতিয়ান, চীনে সে মানুষ মারতে মারতে একটি সময় নিজ পরিবারের সদস্যদেরকেও সে এই মৃত্যুর ঘাটে পৌঁছে দেওয়ার জন্য পিছপা হয়নি। 5 নম্বরে টমাস দি টরকিওমাদা, সে স্পেনে তার নিজের ধর্ম প্রচার করত, যারা মানত না তাদেরকে ভয়ানক নির্যাতন করে তাদেরকে মৃত্যু দিয়ে দিত। 6 নম্বরে আমরা সবাই জানি চেঙ্গিস খাঁ, মধ্য এশিয়ার এবং চীন আর মঙ্গোলিয়ার সবচেয়ে বড় বড় কিলার ছিল, মানুষ মারার সবচেয়ে বড় বিশেষজ্ঞ ছিল। তারপর 7 নম্বরে আমরা জানি তৈমুর ল্যাং। এই তৈমুর আফগানিস্তান, ইরাক, ইরান, তুর্কি, Syria, Uzbekistan, Tajikistan, Kazakhstan, Azerbaijan এইসব এলাকাতে সে শুধু মানুষ মারত। ঠিক এইভাবে 8 নম্বরে রক্তচোষা ভ্লাদ ভ্যাম্পায়ার, রাশিয়ায় সে মানুষকে শুলদণ্ড দিত, মানুষকে শুলে চড়ায় খুশি পেত। 9 নম্বর হলো জার আইভান চতুর্থ, রাশিয়ার ত্রাস সৃষ্টিকারী শাসক নামে সে পরিচিতি লাভ করেছিল। মানুষ মারাই ছিল তার মূলত মেইন কর্মকাণ্ড। আর 10 নম্বর হলো প্রথম কুইন মেরি, ক্যাথলিসিজমের প্রচারে হাজার হাজার প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদেরকে সে মেরে ফেলেছে ব্রিটেন থেকে। এদেরই অনুসারী কেউ হিটলার, কেউ মিস্টার জিন্না, কেউ পণ্ডিত জওহরলাল নেহরু, ঠিক এইভাবে পৃথিবীতে রয়েছে। কেউ আবার সাদ্দাম, কেউ গাদ্দাফি, কেউ টনি ব্লেয়ার, কেউ বারাক ওবামা, কেউ জর্জ বুশ, এ ধরনের নামে আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশেও রয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে এদেরই অনুসারীদেরকে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে এই প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা কোনো ধর্মের নামে পার্টি করি না, আমরা কোনো মানুষ মারার জন্য পার্টি করি না, আমরা মূলত আল্লাহ বিশ্বাসী, পরকাল বিশ্বাসী, মানুষকে সম্মান দিতে জানি, ইজ্জত দিতে জানি। আর এই শিক্ষাটুকু আমরা এই কোরআন থেকে পেয়েছি। তাই আপনাদের সকলকে আমরা দাওয়াত দিই, আসুন আমরা সবাই বাংলাদেশী সেবা পার্টির ছায়াতলে এসে এই দেশকে যারা অমানুষ, যারা মানুষ খুন করে, তাদের থেকে পবিত্র করে নিই। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবসময় শান্তি বিরাজ করুক, এটি মূলত আমাদের কামনা।